Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
মাধ্যমিকে দশম স্থান অধিকার করল হুগলির এলিট কোয়েড স্কুলের ছাত্র নীলাঙ্কন মণ্ডল। বৃহস্পতিবার সকালে মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করে মধ্যশিক্ষা পর্ষদ। প্রথম 10-এর মধ্যে হুগলি জেলা থেকে দুজন ছাত্র স্থান অধিকার করেছে। মেধা তালিকায় চতুর্থ স্থানে রয়েছে হুগলির কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপনজ্যোতি মণ্ডল আর দশম স্থানে রয়েছে হুগলির এলিট কোয়েড স্কুলের ছাত্র নীলাঙ্কন মণ্ডল। নীলাঙ্কন ক্লাস 1 থেকে এই স্কুলে পড়ছে ও বরাবরই মেধাবী ছাত্র। নীলাঙ্কন মাধ্যমিক পরীক্ষা মেধা তালিকা থাকে, এই ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম। ওর জন্য স্কুল গর্বিত। মেধাবী ছাত্র নীলাঙ্কন মণ্ডলের প্রসঙ্গে একথাই বললেন এলিট কোয়েড স্কুলের টিচার ইনচার্জ পারমিতা দাস।
ওই যে ফোন করছে, ফোনে কথা বলছি।
ওই ইয়ে কাকুকে ফোন।
জিওটা না, জিওটা না, জিওটা না। আপনি একটু ফেলান। হ্যাঁ, না না, বাবার তো বেশি ইচ্ছে ছিল।
হ্যালো, কেমন আছেন? আমি নীল বলছি, আমি নীল বলছি।
এই স্কুলেরই ছাত্র নীলাঙ্কন মণ্ডল 10th হয়েছে। হুগলি জেলা থেকে মাত্র দুজন, একজন কামারপুকুরে, এখানে 10th হয়েছে। তো স্কুলের আপনি হেডমিস্ট্রেস হিসাবে কী ফিলিংস লাগছে? মানে স্কুলের গর্ববোধ তো একটা হয়, কী ব্যাপার?
তো প্রচণ্ডই গর্বের কথা যে স্কুল থেকে এই নিয়ে দ্বিতীয়বার আমরা 10th পজিশনে এসেছে।
এর আগে কবে হয়েছিল?
এর আগে 2022-এ এইচএসএ, সেটা এইচএসএ, সেটা মাধ্যমিকে এইচএসএ সৌম্যরঞ্জন জেনা 10th rank করেছিল। আর হুগলি জেলা থেকে যে এলিট একটা বিশেষ নাম স্কুলটার রয়েছে, সেটা আবার প্রমাণিত হলো। আমাদের ম্যানেজমেন্ট, আমাদের শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে এগিয়ে নিতে সাহায্য করে বাচ্চাদের, স্টুডেন্টদের। এবং নীলাঙ্কন ছোট থেকেই আমাদের স্কুলে পড়ছে, একদম গোড়া থেকে, নার্সারি থেকে পড়ছে এবং সে বরাবরই ভীষণই ইন্টেলিজেন্ট এবং ভীষণ হার্ডওয়ার্কিং স্টুডেন্ট। সুতরাং আমরা আশা করেই ছিলাম যে নীলাঙ্কন কিছু একটা পজিশন আর্ন করবে এবং সেটা সে করে দেখিয়েছে। আমরা ভীষণই গর্বিত তাকে নিয়ে এবং তাকে আমরা আশীর্বাদ করি, তার সামনের পথ চলা যেন অতি মসৃণ হয় এবং সে যেটা যেটা চায় সেটা যেন সে পূর্ণ করতে পারে, তার জীবনের যে এইমটা আছে সেটা যেন সে পূর্ণ।
হুগলি জেলা শিক্ষার ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেখানে অনেক সরকারি স্কুল আছে এবং নামি দামি স্কুল আছে। তার মধ্যে এলিট 10th position পাওয়াটাও তো একটা বড় ফ্যাক্টর, একটা ফ্যাক্টর।
একদম, একদম।
সেই হিসাবে পরবর্তী স্টুডেন্টদের জন্য কি বিশাল বার্তা যাবে, একটা ভালো বার্তা যে আরও যাতে ভালো রেজাল্ট হয়?
নিশ্চয়ই। দেখুন, আমাদের স্কুলের চিরকালই নাম আছে পড়াশোনা নিয়ে। আমরা যেভাবে টেক কেয়ার করি, যেভাবে পড়াশোনা করাই, এবং আমি আগেও বললাম আপনাকে যে আমাদের এটা একটা প্রাইভেট সংস্থা, কিন্তু তার সত্ত্বেও আমাদের ম্যানেজমেন্ট যদি আমাদের পাশে না থাকতো এবং শিক্ষক শিক্ষিকারা যদি সেই হার্ডওয়ার্কটা না দিত তাহলে তো এই জায়গাটা আমরা পৌঁছতাম না। একবার নয়, দুবার নয়, অনেকবার। আমরা 20-র মধ্যে অনেক সময় আমাদের ছাত্রছাত্রীরা থাকে। সুতরাং ছাত্রছাত্রীরা এখানে এলে যে বেস্ট অফ এডুকেশন পাবে সেটা একদম নিশ্চিন্ত করে বলতে পারি।
নীলাঙ্কনের সম্বন্ধে কি এক্সপেকটেশন আমাদের ছিল যে ছোটোবেলা থেকে বুঝতে পারছেন খুব ইন্টেলিজেন্ট, বা ক্লাস 9-10-এ হওয়ার সময় তখন বুঝতে পারছেন কিছু একটা পজিশনে যেতে পারবে?
একদম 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 আমরা জানতাম ও কিছু একটা পজিশন আসবে ও।
আপনি আচ্ছা আচ্ছা।
এটা আমরা একদম মানে মানে যখন প্রেস কনফারেন্স হচ্ছে তখন আমরা সমস্ত টিচাররাই আমরা মানে শুনছি সেটা যে আমরা কখন অ্যানাউন্সমেন্টটা হবে, এবং আলটিমেটলি অ্যানাউন্সমেন্টটা এলো 10th-এ। হয়তো আরেকটুও বেটার করতে পারতো, কিন্তু 10th হয়েছে, আমরা খুব খুশি, আমরা খুব খুশি।
হুম।
আশা করি এইচএসে আরেকটু ভালো রেজাল্ট করবে ও। আমরা চাই নীলাঙ্কন, আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই যে তুমি ফিফথের মধ্যে হয়ে দেখাও।
এইচএস 10 থেকে 12-এ গেলে ও ফিফথ পজিশনে হয়ে যাবে।
একদম ও হবেই, হবেই।
আচ্ছা, এটা তো ঠিক যে মাধ্যমিক উঠে যাচ্ছে, এবার 12 পজিশনে চলে গেল, সেমিস্টার পজিশনে হিসাবে দেখলে অ্যাকচুয়াল এটাই সে প্রায় শেষ মাধ্যমিক বা আর একটা হতে পারে।
হ্যাঁ,
তো এই জিনিসটা তো আর থাকছে না, তো এই ফিলিংসটা কেমন লাগছে?
না,
নীলাঙ্কন শেষ অবস্থায় এসে স্কুলে একটা র্যাঙ্ক দিয়ে গেল অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এই ব্যাপারটাকে আপনার কীভাবে?
পুরো ব্যাপারটাই আমরা এখন একটা ঘোরে আছি।
হুম
আমরা এই ব্যাপারটা এতটাই রেলিশ করছি, এতটাই আমরা আনন্দিত যে হ্যাঁ, এটা যদি শেষ মাধ্যমিক হয়ে থাকে তাহলে এটা তো আমাদের কাছে একটা বড় পাওয়া। এবং আমাদের স্কুলের এটাও বলবো, আমরা 25 বছর পূর্ণ করলাম, সুতরাং এটা আমাদের কাছে বিশাল একটা বড় পাওয়া, বিশাল বড় পাওয়া।
হুম। 25 বছরের 10th place, এটা তো একটা বাড়তি উৎসবের মতো।
একদম একদম বিশাল বড় পাওয়া, একদম একদম বাড়তি উৎসব মানে বিশাল বড় উৎসব আমাদের কাছে।
তা স্কুলের তরফ থেকে ওকে কোনো সম্বর্ধনা বা বিশাল কোনো ইয়ে দেওয়া?
অবশ্যই দেওয়া হবে, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
অবশ্যই দেওয়া হবে। মার্কশিট কি এসে গেছে না
না, মার্কশিট আসবে, এখনো আসবে।
আসবে? কালকে কি মার্কশিট দেওয়া হবে?
হ্যাঁ
আচ্ছা, এইচএসের ক্ষেত্রে আপনার তাহলে কী কী ফ্যাসিলিটি লাগছে যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করে যাচ্ছে, সায়েন্স আর্টস কমার্স সেই হিসাবে পড়ার জন্য? এইচএসটা তো এখানে পার্ট, এরা তো ম্যাক্সিমাম সব সায়েন্সের দিকে।
হ্যাঁ, সেটা তো 100 বার, সেটা তো পার্ট, সেটা ম্যানেজমেন্ট এর সাথে বসে আমরা ঠিক করেছি। সেটা ছাত্রছাত্রীদের এলে তারা বুঝতে পারবে যে আমরা কী ফ্যাসিলিটি দিচ্ছি।
হুম
এবং আমাদের ল্যাবরেটরিজ ভীষণ ওয়েল ইকুইপড, এবং যারা নিডি আছে তাদের জন্যও আমরা একটা কনসেশন দিয়ে থাকি। আর পড়াশোনার ক্ষেত্রে সমস্ত রকম হেল্প আমরা দিই তাদের, সমস্ত রকম হেল্প, একদম
করেন। তাহলে কি এরপরে জেনারেশনের স্টুডেন্টদেরকে কি নীলাঙ্কনকে কি আইডিওলজি হিসাবে ইউজ করবেন আপনারা, যে 10th position পেয়ে যাতে আরও বেটার দিকে আসতে পারে?
একদম নিশ্চয়ই, কেন নয়, সে তো সমস্ত দিক দিয়ে একজন আইডিয়াল স্টুডেন্ট।
হুম
সুতরাং এই আজকালকার দিনে যেখানে এত আপনার ফোন বা ডিস্ট্রাকশনস আছে নানা রকম, সেখানে যারা ভালো করতে চায় সেখানে নীলাঙ্কন তো একটা উদাহরণ হিসেবে থাকতেই পারে।
এটা তো একটা ফ্যাক্ট যে মেজর সিটিগুলোর ভালো স্টুডেন্ট সরে যাচ্ছে যে ডিউ টু মোবাইল, যেটা বললেন, এই একটা ব্যাপার, এটা রিসার্চ ওয়ার্কও এটা বেরিয়েছে।
একদম।
তার সত্ত্বেও একটা মেন স্ট্রিম সিটি থেকে উঠে আসা, এটা তো একটা ভালো নিদর্শন যে ও ওই পার্টে যায়নি, কিন্তু আর পাঁচটা ছেলে যেন প্রেরণা হয় যে পড়াশোনার সময় পড়াশোনাটা করা।
হ্যাঁ, পড়াশোনা দেখুন, there is no shortcut to success. পড়াশোনাটা পড়াশোনার মতনই করতে হবে।
হুম
কোনো মোবাইল বা কোনো কিছুতে অন্তত মাধ্যমিক লেভেল অবধি সেরকম কোনো প্রয়োজন পড়ে বলে মনে হয় না। শিক্ষক শিক্ষিকারা, বাড়িতে মা বাবা, বাড়িতে টিউটার, এনারাই এনাফ। সুতরাং বাচ্চারা পড়তে চাইলে পড়ার সময়টা তাদের কমে যাচ্ছে।
হুম
তাদেরকে অর্ধেকটা সময় তাদের চলে যাচ্ছে এই ফোনের পেছনে। তো সুতরাং তারা যদি পড়াশোনাটা পড়াশোনার মতন করে, আমার মনে হয় যে অনেক ছেলে মেয়ে শাইন করবে, যেটা থেকে তারা বিচ্যুত হচ্ছে। কিন্তু নীলাঙ্কনকে যদি আপনি বলেন, হ্যাঁ, নীলাঙ্কন তো অবশ্যই একজন আইডিয়াল স্টুডেন্ট এবং তার কাছে তার ফোন আমি যতদূর জানি সে খুব একটা ইউজ করেনি না।
নিশ্চয়ই।
এবং শিক্ষক শিক্ষিকাদের কথা, মা বাবার কথা, সে যেরমভাবে তাকে চালিত করা হয়েছে, যেভাবে বলা হয়েছে তাকে, সে কিন্তু অক্ষরে অক্ষরে সেইভাবেই কিন্তু এগিয়েছে।
কোন সাবজেক্টও বেশি ভালো বলে আপনারা ফিল করেছেন? ম্যাথ, ফিজিক্স,
ও ফিজিক্স ম্যাথস ভীষণ প্রিয়, ফিজিক্স ম্যাথস বায়ো তিনটেই খুব প্রিয়, কেমিস্ট্রি।
কেমিস্ট্রি, তিনটেতেই ভালো হয়েছে। এই তিনটে পার্সেন্টেজে ভালো নাম্বার পেয়েছে।
হ্যাঁ, ইংলিশে 100-এ 100, জিওগ্রাফিতে 100-এ 100।
হুম
Paromita Das, teacher in charge, Elite Co-ed HS.
হুম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.